আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমরা আলোচনা করব আমাদের কোন প্রক্রিয়ার মাধ্যমে পত্ররন্ধ্র খোলা এবং পত্ররন্ধ্র বন্ধ হয়। আমরা জানি যে পত্ররন্ধ্র হচ্ছে উদ্ভিদের প্রস্বেদন প্রক্রিয়ার জন্য প্রধান একটি অঙ্গ বা প্রধান একটি অংশ। তো আমরা দেখব কোন প্রক্রিয়ার মাধ্যমে হচ্ছে পত্ররন্ধ্র খোলা বা হচ্ছে বন্ধ হয়ে থাকে। আমরা যদি প্রথমে পত্ররন্ধ্র খোলা দেখি তাহলে অবশ্যই এটি আলোর উপস্থিতিতে হবে। আমাদের সূর্যের আলোর যে নীল বর্ণ রয়েছে, আমরা জানি কি আলোর হচ্ছে 7টি বর্ণ থাকে এবং এর মধ্যে যে নীল বর্ণ রয়েছে তা হচ্ছে কি আমাদের রক্ষী কোষগুলো যে রয়েছে তার রিসিপ্টরকে হচ্ছে উদ্দীপ্ত করে বা উত্তেজিত করে। ফলে আমাদের এই যে রক্ষী কোষ আছে এর মধ্যে হচ্ছে কি আমাদের পটাশিয়াম আয়ন হচ্ছে প্রবেশ করে। এই পটাশিয়াম আয়নগুলো উদ্ভিদ তার মূলের মাধ্যমে খনিজ লবণ আকারে শোষণ করে পানি পরিশোষণের সময়, এবং যখন হচ্ছে আমাদের কোষে হচ্ছে এই পটাশিয়াম আয়নগুলো প্রবেশ করে তখন হচ্ছে কি আমাদের কোষের দ্রবণের হচ্ছে ঘনত্ব বৃদ্ধি পায়। যেহেতু হচ্ছে ঘনত্ব বৃদ্ধি পায় তাই কি হয়, আমাদের রক্ষী কোষের পাশে যে সহকারী কোষগুলো থাকে সেই কোষগুলো থেকে অভিস্রাবণ প্রক্রিয়ায় পানীয় হচ্ছে রক্ষী কোষে চলে আসে। ফলে কি রক্ষী কোষগুলো হচ্ছে রসালো স্ফীত হয়ে যায় এবং যেহেতু এটা একটা রসালো বা স্ফীত হয়ে যায় তাই রক্ষী কোষগুলো হচ্ছে কিছুটা বাঁকা হয়ে যায় এবং এই বাঁকা হয়ে যাওয়ার ফলে কি রক্ষী কোষগুলোর মাঝের যে অংশটা আছে বা যে পত্ররন্ধ্রটা আছে সেটা হচ্ছে খুলে যায়। এটা আমরা অনেকটা দেখতে পারি আমাদের হচ্ছে যাদের হচ্ছে কাঠের দরজা বা কাঠের ফার্নিচার আছে সেগুলো হচ্ছে কি আমাদের বর্ষাকালে যখন বাতাসে আর্দ্রতা অনেক বেশি থাকে তখন বিশেষ করে কাঠের দরজাকে একটু ফুলে যায়, তখন সেটাকে লাগাতে কষ্ট হয়। এটা অনেকটা সেই রকমই। এর ফলে কি আমাদের এই পত্ররন্ধ্রটা হচ্ছে খুলে যাবে এবং যখন হচ্ছে আমাদের পত্ররন্ধ্র আসলে খুলে যায় তখন আমাদের কি হয়, তখন আমাদের কোষে বা রক্ষী কোষে আমাদের কার্বন ডাইঅক্সাইডের পরিমাণ হচ্ছে কম থাকে। এই প্রক্রিয়ার মাধ্যমে হচ্ছে আমাদের পত্ররন্ধ্র খুলে যায়। এরপর যদি হচ্ছে আমরা দেখি তাহলে দেখব যখন আসলে রক্ষী কোষটা বন্ধ হতে হয় এবং সেটা অবশ্যই অন্ধকারে বন্ধ হবে, কারণ তখন আলোর উপস্থিতি থাকবে না, তখন আমাদের রক্ষী কোষ থেকে সর্বপ্রথম যে পটাশিয়াম আয়ন প্রবেশ করেছিল তা হচ্ছে বাইরে বের হয়ে যায়, যার ফলে কি হয় আমাদের হচ্ছে কি কোষের হচ্ছে মানে সহকারী কোষের ঘনত্ব বৃদ্ধি পায় এবং রক্ষী কোষের ঘনত্ব হচ্ছে কমে যায়। যেহেতু সহকারী কোষের ঘনত্ব বৃদ্ধি পাচ্ছে তাই পানিগুলো এখন রক্ষী কোষ থেকে সহকারী কোষে চলে আসছে। যেহেতু রক্ষী কোষ থেকে সহকারী কোষের মধ্যে পানিগুলো ট্রান্সফার হচ্ছে বা পানিগুলো চলে আসতেছে, এজন্য কি হয় আমাদের রক্ষী কোষটা হচ্ছে একটু চুপসে যায় বা একটু শিথিল হয়ে যায়। ফলে কি তারা আবার পুনরায় সোজা হয়ে যায় এবং তাদের মাঝে যে এই ছিদ্রটা ছিল অর্থাৎ যে পত্ররন্ধ্রটা ছিল সেটা হচ্ছে কি আবার কি বন্ধ হয়ে যায়। যে এখানে লেখা আছে যে রক্ষী কোষের প্রাচীর পরস্পরের কাছাকাছি চলে আসে এবং এই প্রক্রিয়ার মাধ্যমে কি আমাদের হচ্ছে পত্ররন্ধ্রটা বন্ধ হয়ে যায়। যেই প্রক্রিয়া হচ্ছে আমাদের যখন হচ্ছে আমাদের পত্ররন্ধ্র বন্ধ হয়ে যাবে তখন আমাদের কি হয়, কোষে হচ্ছে এই কার্বন ডাইঅক্সাইডের পরিমাণ বেশি থাকে এবং এই কার্বন ডাইঅক্সাইড কোষের মধ্যে থাকা পানির সাথে মিলে কার্বনিক অ্যাসিডও তৈরি করে, যা পত্ররন্ধ্র বন্ধ করতে অন্যতম সহায়ক ভূমিকা পালন করে। তাই আমরা বলতে পারি যে এই দুই প্রক্রিয়ার মাধ্যমে আমাদের পত্ররন্ধ্র খোলা এবং বন্ধ হয়ে থাকে। আশা করি সবাই বুঝতে পেরেছেন। ইনশাআল্লাহ আপনাদের সাথে দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং নিরাপদে থাকবেন। আজকের জন্য আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।